আলাইকুম সবাইকে। সো আশা করছি সবাই ভালো আছেন। একটা কোশ্চেন আসছে, ইভিনিং এ BSc কমপ্লিট করলে মাস্টার্সে স্কলারশিপ পাইতে কোনো প্রবলেম হবে কিনা? না, এক কথায় বলে দিচ্ছি, ইভিনিং এ যদি BSc কমপ্লিট করেন আপনি মাস্টার্স স্কলারশিপ পাইতে কোনো সমস্যা হবে না। আমি নিজেও ইভিনিং এ BSc কমপ্লিট করছি এবং অনেক এরকম স্টুডেন্ট আছে যারা ইভিনিং শিফট থেকে BSc কমপ্লিট করে বাইরের দেশে মাস্টার্স করতেছে, পিএইচডি করতেছে। ব্যাক টু ব্যাক আরেকটা কোশ্চেন আসছে যে ভাইয়া ইভিনিংয়ে BSc কমপ্লিট করলে সার্টিফিকেটে কি আমাদের ইভিনিং লেখা থাকে কিনা? সার্টিফিকেটে ইভিনিং লেখা থাকে না। স্কলারশিপের জন্য আপনার BSc একাডেমিক রেজাল্ট, আপনার রেজাল্ট যত ভালো হবে ওইটার উপরে বেস করে, let's say আপনার সিজিপিএ যদি 3.5, 3.9, 3.8 higher CGPA থাকে তাহলে হচ্ছে বেস্ট। আপনার যদি রিসার্চ এক্সপিরিয়েন্স থাকে, আপনার যদি জিআরই থাকে এবং হচ্ছে আপনার ভালো একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স অথবা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকে, এই বিষয়গুলোর উপরে বেস করে আপনাকে স্কলারশিপটা প্রোভাইড করবে। সো আরেকটা বিষয় বলতে হচ্ছে আইএলটিএস, জিআরই, এই বিষয়গুলোর উপরে কিন্তু আপনার যে স্কলারশিপটা ডিপেন্ড করে। সো আপনার ওভারঅল আপনার রিসার্চ ইন্টারেস্ট, আপনি যে সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতেছেন ওই সাবজেক্টে আপনার ইন্টারেস্টটা কীভাবে আপনি শো করবেন ওইটার উপরে বেস করে আপনার কিন্তু স্কলারশিপটা ম্যাটার করে। সো এই ক্ষেত্রে আপনার মোটিভেশন লেটারটা খুবই গুরুত্বপূর্ণ। মোটিভেশন লেটারটা কি আপনি মোটিভেশন লেটারের মাধ্যমে আপনি আপনার নিজেকে রিপ্রেজেন্ট করবেন, that's the main point. আর হচ্ছে আপনার প্রফেসরের, আপনার ইউনিভার্সিটির প্রফেসরের যে রিকমেন্ডেশন লেটার, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করি এই বিষয়গুলোর উপরে বেস করে স্কলারশিপটা ডিপেন্ড করে। সো এটা ভাবার কোনো সুযোগ নাই যে আপনার যদি ইভিনিংয়ে যারা ডিপ্লোমা হোল্ডার ইভিনিংয়ে BSc কমপ্লিট করেন আপনার স্কলারশিপ পাইতে কোনো প্রবলেম হবে বা অথবা আপনার বাহিরে আসতে কোনো প্রবলেম হবে অথবা সার্টিফিকেটে কোনো আপনার লেখা থাকে কিনা। সো I hope এই বিষয়গুলো আপনার ক্লিয়ার হয়েছে। আমি প্রথম ধাপ বলবো বাহিরে আসার জন্য আপনার পাসপোর্টটা রেডি করে ফেলবেন, তারপর যে স্টেপ বাই স্টেপ আপনার প্রসেসিংটা স্টার্ট করবেন। সো যাতে আপনার কোনো অনেক, যেহেতু প্রসেসিংটা অনেক টাইম কনজিউমিং, আমার একটা বন্ধু বলছিল যে এটা আসলে 3 মাসে পসিবল না, এটা 6 মাস, 1 বছর অথবা 2 বছরও লাগতে পারে। সো আমি বলবো আমারও অলমোস্ট 2 বছরের মতো লাগছে। সো আমি মনে করি কেউ যদি শর্টকাট চিন্তা করেন তাহলে এটা হচ্ছে কমপ্লিটলি ভুল একটা ধারণা। আর শর্টকাট কোনো ওয়ে নাই, আপনাকে লং টাইম প্ল্যান করে আগাইতে হবে। আমি মনে করি লং টাইমের জন্য এটা বেস্ট। আপনি যদি লং টাইমের জন্য হায়ার স্টাডির জন্য প্ল্যান করেন, that's the best thing I think. আর যদি বাহিরে আসতে চান, সো আপনার দেশ কান্ট্রি সিলেক্ট করা the most important. অনেকগুলো ক্রাইটেরিয়ার উপরে বেস করে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন এবং হচ্ছে আপনার একাডেমিক প্রোফাইল এবং আপনার ফিউচার গোল এবং আপনার ইন্টারেস্টের উপর বেস করে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন। That's the main point. So thank you so much for watching the video. See you in the next video. Take care, bye bye.